আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জন্মদিন পালন করার ব্যাপারে ইসলামী শরীয়তের বিধান কি, বা জন্মদিন পালন করা যাবে কি যাবে না, এই বিষয়ে আজকে কথা বলবো। জন্মদিন পালন করা জায়েজ না নাজায়েজ সেটা নির্ভর করবে আপনার পালন করার পদ্ধতির উপরে। অর্থাৎ আপনি যদি ইসলামী শরিয়া মোতাবেক বা ইসলাম বহির্ভূত কোনো কার্যকলাপ না করে আপনি যদি সুন্নাহ পদ্ধতিতে পালন করেন তবে অবশ্যই জন্মদিন পালন করা জায়েজ হবে এবং উত্তম কাজ হবে। আর আপনি যদি ইসলামী শরীয়তের বিধান বহির্ভূত এবং ইহুদি খ্রিস্টানদের যেই কালচার রয়েছে সেই অনুযায়ী পালন করেন তবে সেটা জায়েজ হবে না, বরং সেটা অত্যন্ত গুনাহের কাজ হবে। আর ইসলামী শরীয়তের পদ্ধতি কি আমরা সে ব্যাপারে জানব। সহিহ মুসলিম শরীফের হাদিস থেকে সেটা প্রমাণিত। হযরত আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইনি ক্বালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক সোমবারের দিন রোজা রাখার ব্যাপারে প্রশ্ন করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এই সোমবারের দিবসে জন্মগ্রহণ করেছি এবং সোমবারের দিবসে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এই জন্য আমি শুকরিয়াতান এই জন্মদিন উপলক্ষে আমি রোজা রাখছি। তার মানে হাদিস থেকে প্রমাণিত হয় জন্মদিন উপলক্ষে আমরা সহি পদ্ধতিতে যেভাবে আমরা ইসলামী শরীয়ত মোতাবেক পালন করতে পারি সেটা হচ্ছে রোজা রাখার মাধ্যমে, অথবা শরীয়ত সমর্থিত আমি পদ্ধতিতে আমি নফল নামাজ পড়তে পারি, আমি সেদিন দান সদকা করতে পারি, আমরা সেই সেটা উপলক্ষে আমরা মিলাদ মাহফিলের আয়োজন করতে পারি, দোয়ার আয়োজন করতে পারি, আমরা ভালো কাজ করতে পারি, আমরা হচ্ছে যে আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করে আপ্যায়ন মেহমানদারি করতে পারি। এটা নাজায়েজ বা বেদাত হবে না, বরং বেদাত হবে ইহুদি খ্রিস্টানরা যে পদ্ধতিতে পালন করছে, মোমবাতি এবং হচ্ছে বিভিন্ন ধরনের গান বাজনা, অশ্লীল অশালীন তারা যে পদ্ধতিতে পালন করে সেই পদ্ধতিতেই যদি আপনি পালন করেন তবে সেটা জায়েজ হবে না, বরং সেটা অত্যন্ত গুনাহের কাজ হবে। কারণ এ ব্যাপারেও হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ যেই যেই কওমকে যে বিষয়ে অনুসরণ করা হয় সে যেন তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অতএব যদি জন্মদিন পালন করতে হয় আমরা অবশ্যই শরীয়ত সমর্থিত এবং সুন্নাহ পদ্ধতিতে পালন করি, তবে সেটা নাজায়েজ বা বেদাত হবে না, বরং ইহুদি খ্রিস্টানদের কালচার মোতাবেক যদি পালন করি তবে সেটা নাজায়েজ বা বেদাত হতে পারে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝদান করে এবং সবসময় ইসলামের অনুসরণ অনুকরণের মাধ্যমে জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।